হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এসেছি আবারও এক নতুন ভিডিও। তো নতুন বছর তো পড়েই গেছে, আমার তো আর বড় ভিডিও দেয়া হয়নি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
শেষও হয়ে গেছে, শেষও।
আজকে চলে এসেছি সর্ষে খেতে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
সস্তা খেতে।
তো আমরা কে কে এসেছি তোমরা দেখো, আর সোনু তো সঙ্গে থাকবেই সব সময়।
ওরে বাবা,
আর সর্ষে ক্ষেতটা দেখো দারুণ লাগছে দেখতে।
আমি
আরও অনেকে এসছে, তারা সব ওই যে চলে যাচ্ছে দেখো একে একে।
দেখি, এ দেখো সমস্ত ফুল আমি তুলে নিয়েছি একটা চুরি করে। আসো আসো,
এইদিকে সর্ষে ক্ষেতটাও দারুণ লাগছে দেখতে। ওইদিকে আবার দেখো
কানে গুঁজে দেবো। ওখানে হচ্ছে মটরশুঁটি গাছ।
শুঁটি, মটরশুঁটির ক্ষেত। মটরশুঁটিগুলোও খুব সুন্দর দেখতে লাগছে, গাছে ভর্তি মটরশুঁটি হয়েছে, দেখতেই পাচ্ছ, দারুণ লাগছে দেখতে। হাত দেবে না, দারুণ লাগছে দেখতে মটরশুঁটিগুলো। এই যে দেখো। তো সর্ষে খেতে এসে কটা ভিডিও করে নিলাম, এবার চলে যাচ্ছি বাড়ির দিকে, কেন সন্ধে হয়ে গেছে, যেতে হবে অনেকটা, তাই।
দাদা আমি ধরি। দেখো দেখো দেখো,
ওই হাতে আড়াল পড়ে গেল।
যাচ্ছে সবাই, যাচ্ছে। কতটা দূর যেতে হবে এখনো, ওই দিক ওই দিক,
সাইডে আবার আম বাগান আছে ভর্তি, সাইডে আবার আম বাগান আছে ভর্তি, ওই যে দেখতে পাচ্ছ আম বাগান, দেখো আম গাছ। আমরা এখন আম গাছের ভেতর থেকেই যাব। তো চলো,
ওই দিকে কোথায় যাচ্ছে, পড়ে যাবে তো নাকি?
সোয়েটার পরিনি, সোয়েটার আমার জায়ের কাছে দিয়ে দিয়েছি, নিয়ে চলে যাচ্ছে।
যাকে তোমার বড় যা, বড় চাষ বাই পেছন দিকে আমি আছি, আমাকে একটু দেখাও।
দিদি ভাই, দিদি ভাই, সোনু পেছনে পেছনে আসছে, সবাই তো আগে চলে গেছে।
হ্যাঁ আমি তো মরে যাবে এক্ষুনি।
অনেক দিন ধরেই তোমাদের সঙ্গে মানে কিছুই সেরকমভাবে শেয়ার করতে পারিনি, তাই ভাবলাম এইটুকুনি শেয়ার করি। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমার পাশে থেকো।
Hello, bye bye.